আজকে আজ শনিবার, তাই আজকে ভাবলাম আমি তোমাদের সামনে একটু নিরামিষ আলুর দম করে দেখাই। এর আগের দিনে লাইভ করেছে, তোমরা খুব ইয়ে করেছো, উৎসাহ করেছে, তাই ভালো লেগেছে। আমি আবার ফের লাইভে এসেছি। দেখো, নিরামিষ আলুর দম করার জন্য যা যা লাগে, আমি আলুটাকে আগে থেকে নুন হলুদ দিয়ে সিদ্ধ করে রেখে দিয়েছি, মানে অল্প সময়ের মধ্যে যাতে তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি হয়, সেটাই ব্যবস্থা করেছি। আর এর মধ্যে রয়েছে জিরে, লঙ্কা, হলুদ, একটু আদা দিয়েছি। তোমরা চাইলে নিরামিষে মানে যা যা আরও কিছু লাগে, বাদাম এসব দিয়ে করতে পারো, চালমগজ। আর এখানে দেখো তেল রেখে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে গোটা জিরে, গোটা জিরে, আর দিয়ে দেবো গোটা গরম মশলা। গোটা গরম মশলা দিয়ে দিলাম, দেখো। আর এই যে মিশ্রণটা করে রেখে দিয়েছি, আদা টাদা এগুলো সব দিয়ে দেবো এর মধ্যে। এরকমভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখবে, বেশ ভালোই লাগে খেতে। এগুলো লুচি, পরোটা বা ভাত, রুটি, যে কোনো কিছুর সাথে তোমরা খেতে পারো, ভালো লাগবে। আমি আলুটা অর্ধেক সিদ্ধ করে রেখে দিয়েছি, মানে পুরো সিদ্ধ করলে তো নরম হয়ে যাবে। এবারে মশলাটা হালকা ভেজে নেবো যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এটা যে কোনো পুজোর দিনেও তোমরা এরকম ধরনের আলুর দম করতে পারো। দেখো মশলাটা ভাজা হয়ে গেছে, একটু হালকা মতো, পুরো ভাজলে হবে না, এটা হালকা মতো ভাজবে, একটু তেলটা ইয়ে করলে। এরপরে যে আলু সিদ্ধটা রেখেছি হাফ মতো রয়েছে যেটা, এটাও একটু হালকা মতো ভাজা হবে, তাই জন্য এটা দিয়ে দিলাম। আজকে নিরামিষ আলুর দম ছাড়াও আজকে মেনুতে আমাদের যা যা হয়েছে দেখে নাও একবার, তোমাদের দেখিয়ে দিচ্ছি সেটা। এটা ততক্ষণে ভালো করে ভাজা হোক। এই দেখো হচ্ছে। আর দেখো কী কী হয়েছে আজকে নিরামিষ। আজকে শনিবার, আজকে বড় ঠাকুরের পর, তার জন্য আজকে প্রতি সপ্তাহে আমরা নিরামিষ করি। আমার বর খুব পছন্দ করে বড় ঠাকুর উপাস করতে, তাই জন্য বাড়িতে করতে হয় আমাকে নিরামিষ ওর জন্য বিশেষ করে। এই দেখো করলা আলু ভেজেছি, ভাত, আর এই দেখো ডাল করেছি, নিরামিষ মুগের ডাল।
একটু নিরামিষ মুগের ডাল করেছি। আলুর দমটা এতটা ঝাল হয়েছে আমার ছেলে তো ঝাঁচি ঝাঁচি করছে। আর বুঝতে পারছো কেমন হচ্ছে, এটাই তার প্রমাণ। একটু স্পাইসি মতো ঝাল ঝাল। আর সামনেই কালী পুজো চলে এসছে, দেখো কেমন বাজির আওয়াজ হচ্ছে। এর আগের দিনে তোমরা যে এত উৎসাহ দিয়েছো, মানে এত, এর জন্যই আমি আবার সব লাইভে এলাম। ভালো লাগছে, নিজেরও খুব ভালো লাগছে মন খুলে কথা বলতে। এর আগে তো যে শর্ট ভিডিওগুলো দিতাম শুধু শুধু গানই ছাড়তাম, গানের সাথে দিয়ে আর এগুলো ছাড়তাম, এরমভাবে কথা বলা হতো না ইচ্ছা করলেও। দেখো মশলাগুলো থেকে এবারে তেল বেরিয়ে আসছে। এবারে আমি এটাকে জল দিয়ে দেবো, দিলে এটা রেডি হয়ে যাবে। হয়ে গেছে। এবার একটু জল দিয়ে দিই আমি এটাকে। দেখো এই যে বাটি ধোয়া জলটাই দিয়ে দিচ্ছি। আগেকার দিনে মা ঠাকুমারা বলতো যাই কিছু মশলা নষ্ট করবে না, কোনো কিছু নষ্ট করবে না, বাটি ধোয়া জল দিলে খুব তরকারির টেস্ট নাকি খুব ভালো হয়। আর দেখো হয়ে গেছে। তো একবার ফুটলেই জাস্ট এটা হয়ে যাবে আমার রেডি। ততক্ষণ সঙ্গে থাকো আমার সাথে। আবার একটু লবণ দিয়ে দিই, যে লবণটা একটু আলুটা দেওয়ার পর একটু দেওয়া হয়নি, যদি কম হয় ওই জন্য অল্প একটু লবণও দিয়ে দিচ্ছি সামান্য। লবণটা আগে ইউজ করেছি অল্প পরিমাণ, যেহেতু আলুটা দিয়েছি, আলুটা সিদ্ধ করার সময় লবণ জলটা বেরিয়ে গেছে, তাই জন্য আবার আলুটার জন্য আর একটু লবণ দিতে হলো। একটু মশলাটা কতটা গ্রেভি হয়েছে। রান্নাঘর তো ঝালে মমা করছে গন্ধে। দেখো আমার সঙ্গে থাকো আর লাইক করতে ভুলবে না কেউ, অবশ্যই সবাই বেশি বেশি করে শেয়ার করে দাও যাতে এই ভিডিওগুলো সবাই পায়। দেখো আলুর দমটা কেমন হচ্ছে একটু বলবে। পুজো ওকেশানে এইসবগুলো বাস জমে যাবে জাস্ট, এরকম ধরনের স্পাইসি ঝাল ঝাল আলুর দম হলে অল্প মশলার মধ্যেই করা যায় এগুলো। সবাই দেখছো? ওই দেখো কেমন হয়েছে, লাল লাল স্পাইসি স্পাইসি আলুর দম তো প্রায় রেডি হয়ে গেছে। দেখো এতক্ষণ কেউ ভিডিওতে থাকতে চায় না, দেখে আমি যে কম সময়ের মধ্যে যেমনভাবে করা যায়, তাই আমি হাফটা আগে থেকেই করে রেখে দিয়েছিলাম, মানে আলু সিদ্ধটা করে রেখে দিয়েছিলাম। আলুটা সিদ্ধ হতেও তো অনেকটা সময় লেগে যায় না, তার জন্যই আমি আগে থেকে আলুটা সিদ্ধ করে নিয়েছি। করে নিয়ে দেখো, এই দেখো মশলাটা পুরো রেডি হয়ে গেছে প্রায়। এই দেখো আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে হাফ। আর দেখো আলুটা তো অর্ধেক সিদ্ধ করেই রেখে দিয়েছিলাম হাফ। আর এই দেখো পুরো মশলাগুলো রেডি হয়ে গেছে, আলুগুলোর সাথে মাখা মাখা হয়ে গেছে, দেখো হয়ে গেছে। তোমরা অবশ্যই বেশি বেশি করে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। এবার এটা পরিবেশন করার জন্য রেডি। তোমাদের উৎসাহ পেলে আবার পরে ফের আসবো নতুন ভিডিও নিয়ে, নতুন। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, কালী পুজো ভালোভাবে উপভোগ করুন, আনন্দ করুন। হয়ে গেছে দেখো, দেখো হয়ে গেছে। এই দেখো, এই দেখো পাশে দোকানেও এসছে, দেখো দোকানেও সব হাসাহাসি করছে, এত কাশছে। আমার একটা ছোটো মুদিখানার দোকান আছে আমার, যারা এসছে তারাও গন্ধের চোটে মানে এত ঝাল হয়েছে, তারাও হাসছে, হাসি দিচ্ছে। দেখো বুঝছো? ঠিক আছে, ততক্ষণের জন্যে টাটা। এটা দিয়ে দিই।